নাই তো যান, আসেন না।
শুরু হতে যাচ্ছে।
আপনার গেলে ফোন দিন।
৩ নং ধামইর ইউনিয়ন যুব সমাজের উদ্যোগে আয়োজিত গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সাপ খেলা ও পাতা খেলা অনুষ্ঠানে ইতিমধ্যে প্রধান অতিথি হিসেবে প্রধান অতিথি আসন অলঙ্করণ করেছেন দিনাজপুর দুই বিরল প্রশাসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু, অনলাইন মেহনতি কণ্ঠস্বর, ১ নং ইউনিয়ন পরিষদের দুই দুইবারের সফল ইউনিয়ন চেয়ারম্যান, বিরল উপজেলা পরিষদের সাবেক সফল উপজেলা চেয়ারম্যান, দিনাজপুর জেলা বিএনপির বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক, বাংলাদেশ জেলা নেতৃত্ব নেতা জননেতা আলম বজলুর রশিদ কালু ভাই ইতিমধ্যে সাপ খেলা অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করেছেন।
সরে যাচ্ছে, আমরা ফিরিয়ে বসেছি এবং বিলুপ্ত হচ্ছে। তাই এই খেলাগুলিকে ফিরিয়ে নিয়ে আসার জন্য আজকে ৩ নম্বর ধামইর যুব সমাজ উদ্যোগ নিয়েছে। এটি আমাদের জন্য গ্রাম বাংলার ঐতিহ্যকে রক্ষা করা এবং নতুনভাবে আমাদেরকে পরবর্তী প্রজন্মকে যেন জানতে পারে, বুঝতে পারে যে গ্রাম বাংলার এই ঐতিহ্যগুলি যেন না হারিয়ে যায়। আজকে আমি অনুরোধ করবো, যারা ১৩টি টিম খেলায় অংশগ্রহণ করেছেন, যারা হাত টানবেন এবং সাপ টানবেন, আপনাদের কাছে অনুরোধ রইল, এই খেলাটি বিশেষ ঐতিহ্য সংস্কৃতি রক্ষার জন্য ৩ নম্বর ধামইর ইউনিয়নের যুব সমাজ আয়োজন করেছে এবং এলাকায় আমার মা বোনদের, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং এলাকার প্রতিজনরা যেন বিনোদন পায়, বিনোদনের জন্য আজকে এই খেলাটি আয়োজন করা হয়েছে। আপনারা সুস্থ সুন্দরভাবে খেলবেন। যারা আপনারা উপস্থিত হয়েছেন দর্শক হিসাবে এবং অতিথি হিসাবে আপনাদের অনুরোধ রাখবে, অনুরোধ রইল, আপনারা কোনো রকম কোনো প্রকার এই খেলা নিয়ে কোনো রকমের ষড়যন্ত্র, খারাপ কিছু মন্তব্য বা খারাপ কিছু করবেন না। কামনা করে আজকের এই পাতা খেলা সফল শুভ উদ্বোধন ঘোষণা করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।